আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আজ আমি আপনাদেরকে শেখাতে চাই ফাবি আইয়ি আলা ই রাব্বিকুমা তুকাজ্জিবান। ফাবি আইয়ি আলা ই রাব্বিকুমা তুকাজ্জিবান। এই আয়াতে কারিমাটি পড়ে শরীরে দেহে ফু দিলে কি হয়? আবারও বলছি, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে ফাবি আইয়ি আলা ই রাব্বিকুমা তুকাজ্জিবান। সূরা আর রহমানের এই বরকতময় আয়াতে কারিমাটি পড়ে শরীরে ফু দিলে কি হয় বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। সম্মানিত দর্শক শ্রোতা, এই আমলটা কখন করবেন, কিভাবে করবেন, পরামর্শ থাকবে ফজরের নামাজের পরপরই সূর্য ওঠার আগেই এই আমলটা করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আমলটা দুইভাবে করতে পারবেন। যদি নিজের জন্য আমলটা করতে চান তাহলে নিজের শরীরে ফু দিবেন, আর যদি অন্য কারোর জন্য আপনি আমলটা করতে চান তাহলে অবশ্যই আমার কথাগুলো মেনে এরপরে আমলটা করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আমরা যেই ব্যক্তির জন্য আমলটা করব ওই ব্যক্তিকে বলবো আপনি অজু করে আসেন, পবিত্রতা অর্জন করে আসেন। এরপরে তাকে সামনে নিয়ে আপনি জায়নামাজের পাটিতে বসে যাবেন। এমত অবস্থায় তাকে সাথে নিয়ে তিনবার ইস্তেগফার পড়বেন, যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। যারা পড়তে পারবেন তাদেরকে সাথে নিয়ে পড়বেন। আর যদি ছোট ছেলে মেয়েদের জন্য আমলটা করা হয় তখন তাদের পড়ার প্রয়োজন হবে না, শুধুমাত্র যেই ব্যক্তি আমলটা করবেন তিনি নিজে পড়লেই হবে। এরপরে তিনবার দুরূদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
সম্মানিত দর্শক শ্রোতা, অনেকে ভিডিওতে এসে একটি কমেন্টস করেন যে হুজুর, এই তওবা আর এই দুরূদ শরীফ না পড়ে আমরা যদি অন্য দুরূদ শরীফ ইস্তিগফার পড়ি তাহলে হবে না? হ্যাঁ হবে। আপনি যেই তওবা ইস্তিগফার দুরূদ শরীফ পড়তে পারেন অথবা জানা আছে ওই তওবা ইস্তিগফার পড়বেন, কোনো সমস্যা নেই। সম্মানিত দর্শক শ্রোতা, এরপরে আমাদের কাজ হচ্ছে আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহ হাতের কর গুনে গুনে এই আয়াতে কারিমাটি পড়া শুরু করতে হবে। যেমন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। আমার সাথে সাথে পড়েন, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। বিসমিল্লাহ সহ সূরা আর রহমানের এই আয়াতে কারিমাটি 7 বার পড়ব। এরপরে আমাদের কাজ হচ্ছে আমরা যেই রোগীর জন্য আমলটা করেছি, হতে পারে রোগী বড় অথবা ছোট অথবা একেবারে ছোট ছেলে মেয়েদের জন্য আমলটা করেছি, তখন আমাদের কাজ হচ্ছে ওই বাচ্চার শরীরে একটি ফু অথবা দম করে দেওয়া। যেমন এরপরে আবার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম, ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাদ্দিবান, আবার 7 বার পড়বেন। সাথে সাথে ওই ছোট ছেলে মেয়ের শরীরে আরো একটি ফু অথবা দম করবেন। ফুটি অবশ্যই তার মুখমণ্ডল থেকে শুরু করে নিচে ফেলে নিয়ে আসবেন। এরপরে বিসমিল্লাহ সহ ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাদ্দিবান এই আয়াতে কারিমাটি 7 বার পড়বেন এবং সাথে সাথে ওই ছেলে মেয়ের উপরে আরো একটি ফু অথবা দম করে নেবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এরপরে কষ্ট করে আমাদেরকে একবার দুরূদে ইব্রাহিম অথবা দুইবার দুরূদে ইব্রাহিম অথবা অন্য কোনো দুরূদ শরীফ পড়তে হবে এবং সাথে সাথে ওই বাচ্চাদের উপরে আরো দুইটি ফু অথবা দম করে নিতে হবে। সম্মানিত দর্শক শ্রোতা, এখন আপনাদেরকে বলে দিব সূরা আর রহমানের এই আয়াতে কারিমাটি ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাদ্দিবান, এটা পড়ে শরীরে ফু দিলে কি হয় অথবা এই আমলের মাধ্যমে আমরা কি কি উপকৃত হতে পারি। সম্মানিত দর্শক শ্রোতা, এই আমলটা সবার জন্য, ছোট বড় শিশু বুড়ো সকলের জন্য এই আমলটা। আপনাদের শরীরে যদি কখনো ঘাও পসরা অ্যালার্জি জাতীয় চুলকানির সমস্যা দেখা গিয়ে থাকে অথবা জলবসন্ত পক্স রোগের সমস্যা দেখা গিয়ে থাকে, তখন আপনারা এই নিয়মে আপনাদের ছেলে মেয়েদের শরীরের উপরে ঝাড়ফুঁক করবেন ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাহেন তো এই আমলের ওসিলায় জলবসন্ত, পক্স, ঘাও পসরা, খুজলি এবং চুলকানির মতো চর্মরোগ থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার বাচ্চাদেরকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। যে কোনো বয়সের রোগীদের উপরে আপনারা এই আমলটা করতে পারবেন, কোনো সমস্যা নেই। আজকের ভিডিওটি এ পর্যন্তই। যারা এই আমলটা করবেন তারা অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুমতি নিয়ে এই আমলটা শিখে রাখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।